নমস্কার, আজকে শোনাবো কাজী নজরুল ইসলামের লেখা বর প্রার্থনা। সবাইকে তুই বর দিলি মা, পাষাণ রাজার ঝি, আমি ভিড় ঠেলে যে যেতে নারী, বর পাবো নাকি? ওই শেয়ালগুলোয় ভাঙা বেড়া কে দেখালো বল? কাছা খুলে ছুটছে যত আকাল হুড়ুব্দ। দূরের থেকেই বলছি মা গো, কান দুটোকে খোল, তুই কি শুনতে পাবি মা গো, বাজছে যা ঢাক ঢোল। বেশি কিছু চাইনি আমি, চাইবো না কো যাতা, ঘোল ঢালতে পারি যেন মুড়িয়ে দুঃখের মাথা। মা গো, তোর সিংহিটাকে দে না ছেড়ে এক মিনিটের তরে। আমার যত পাওনাদার মা সব কটিকে ধরে ঠেসে ঠুসে গোটা কতক মেরে আসুক থাবা। মনের সুখে বলবো বাচ্চা আর কি টাকা চাওয়া, ওই খাড়াটা নিয়ে মা তোর করতে পারিস তাড়া। বাড়িওয়ালা আসবে যখন চাইতে বাড়ি ভাড়া, আর টাকার তেমন খামতি নেই মা, মাসে দশটি হাজার পাঠিয়ে দিস মা, ভেবে নেব ধন পেয়েছি রাজার। ছেলে আমার হোক না গুজু, মেয়ে হোক মা রানী, আমার যত শত্রু আছে জেলেই টানুক খানি। মা গো, রাত্রে যেন কামড়ায় না ছাড় পোকা আর মশা, আর দিনে যেন সইতে না হয় গায়ের মাছি বসা। মা গো, খাবার কথা বলি যদি ভাববি পেটুক ছেলে, আমি ভাত না খেয়েও থাকতে পারি পোলাও লুচি পেলে। মাছের ঝোল, মাছ মাছের মুড়ো, পাঁচটা বাজা বুঝি। এই দেখো মা, দুই সন্দেশ বলিনি কবুজি। দেখলি তো মা, খাওয়ায় আমার ইচ্ছেই নেই মোটে, পেটুক বলে কলঙ্ক মোর, তবুও গেছে রোটে। ভাত তো কাল বেলায় মাগো হেঁটে হটর হটর, পেট্রোল যাতে না খায় দিবি এমন একটা মোটর।
জানিস তো মা, সাধুই আমি হব দুদিন পরে, তাই একটা কথা বলছি তোকে, রাখিস মনে করে। তোর বৌমার বাক্স বাক্স ভরে দিস মা কিছু গয়না, বাস চালকে তোর নামে মা মন্দ যেন কয় না। আমিও যুদ্ধ করতে পারি, তোরই তোমার ছেলে, বাড়ি ওষুধ খেয়ে দিয়ে দিতে ভুঁড়ি দিয়ে ঠেলে। বলিস যদি ল্যাংড়ি মা ফেলেও দিতে পারি, কিন্তু তোকে কাঁদে ও মা যুদ্ধে যেতে নারী। নাতি পুতি রেখে ও মা একশো বছর পরে এই সংসার ছেড়ে না হয় যাব তোরই ঘরে। আরো অনেক চাওয়ার ছিল, দিলে সেসব ছেড়ে। নয়তো মাগো বলবি ছেলে বড্ড ইকল সেরে। নমস্কার, ধন্যবাদ।